আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলছে, তবে গোল না করলে ফুটবলের যে সৌন্দর্য সেটি কিন্তু বর্ধিত হয় না। ফুটবল খেলায় গোল না আসলে ফুটবলের সৌন্দর্য যেমন বর্ধিত হয় না, দর্শকরা তেমন কিন্তু আনন্দ পায় না। আমাদের এই প্রিয় নওগাঁ জেলা বাংলাদেশের উত্তরবঙ্গের খাদ্য ভান্ডার নামে পরিচিত তথা দেশের সবচেয়ে বেশি আম উৎপাদনকারী 11টি উপজেলা, 3টি পৌরসভা, 99টি ইউনিয়ন নিয়ে গঠিত এই প্রিয় নওগাঁ জেলা, যেখানে
ওই বল মাথার উপরে তুলবার চাচ্ছিল, পায়ের পিছন দিক দিয়ে।
জাতীয় টিমের হয়ে খেলার
তুলবার চাচ্ছিল কিন্তু হয়নি।
ইতিহাস রয়েছে। পাশাপাশি আমরা যদি নাটোরের কথা বলি, আমাদের পার্শ্ববর্তী একটি জেলা এই নাটোর জেলা। নাটোরের
আর খাবে না মনে হয়। আর খাবে না, আর খাবে না রে।
বুঝা ফেলছে, মাঠের গতি অনেক বুঝা ফেলছে, আমার গোলা লাগবে না নিয়ে।
রোড অ্যাক্সিডেন্টে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা তানভীর ভাইয়ের আত্মার প্রতি শান্তি, আত্মার শান্তি কামনা করছি। আমরা এই টুর্নামেন্টের নামে নামকরণ করা হয়েছে প্রয়াত সবুজ ভাই, সেই সবুজ ভাইয়ের আত্মার প্রশান্তি কামনা করছি। গোলকিপারের নিয়ন্ত্রণে। নাটোর আয়তনে ছোট্ট একটা জেলা, যেখানে
কাট দেখালো।
7টি উপজেলা রয়েছে, পাশাপাশি 8টি পৌরসভা, 52টি ইউনিয়ন নিয়ে এই নাটোর জেলা গঠিত। আমরা অনেক ঐতিহ্য এই নাটোরের সাথে জড়িয়ে
তোমার ওই জন্য কোনো স্ট্যান্ড লাগবে, তুমি স্ট্যান্ড ঘুরাবি, মোবাইল ধরা হয়।
সময়। নাটোরের ক্রীড়াঙ্গনে আমরা দেখেছি অনেক যারা জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে, তাদের এই অংশ, এই লিখন, এই টুটুল, এরা আজকে এই মাঠে লড়ছেন স্বাগতিক দল নওগাঁর সাথে, নওগাঁর এই টিমের সাথে চোখে
আমারগুলা কাটে তোমারটা দেওয়া।
বুঝা ফেলছে।
আমার উঠেছিল 30 রিকানেক্ট
সম্মানিত উপস্থিতি, আগামী 11 তারিখ রবিবার, 11 তারিখ রবিবার এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে লড়বে গতবারের সেমিফাইনালে যারা দুর্দান্ত আলো ছড়িয়েছিলেন Kishore football academy Rajshahi versus Joypurhat football academy Joypurhat. যথারীতি প্রথম ম্যাচের ন্যায় আজকেও মধ্য মাঠে দায়িত্ব পালন করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত জনাব বেলাল হোসেন, প্রান্তে আমিনুর রহমান, আর প্রান্তে শামীম আহমেদ। বক্সে আপনাদের সাথে রয়েছি আমি এমদাদুল ইসলাম রনি। আসলে অনেক চিরচেনা একটা মাঠ এটি, পাশের গ্রামে আমার বাসা গোপাল কৃষ্ণপুর, এবং আমি প্রায় এই মৌসুমের এই টুর্নামেন্ট সহ এর আগে যতগুলো টুর্নামেন্ট এখানে হয়েছে সবগুলো টুর্নামেন্টই কভার করার সৌভাগ্য আমার হয়েছে। আগামী শুক্রবার আমার খেলা রয়েছে পয়না মাঠে, পরবর্তীতে শনিবার পোরশার বড় মাঠ তেতুলিয়া ইউনিয়ন, সেখানে যাব এবং রবিবার আবার যেন গোল।
প্র্যাকটিস করার মতো তুলে দিলেন, গোলকিপারকে প্র্যাকটিস করার মতো তুলে দিলেন। সঙ্গত কারণে কিন্তু একটা গোল বঞ্চিত হলো দল। গোল লাইন 0-0। এবারে শাফি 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 ড্রপ করছেন মধ্যমাঠ থেকে, দুইজনকে কাটালেন, লিখন তিনি ক্লিয়ার করেছেন, ডান প্রান্তে যোগান করেছেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে। সেখানে অবশ্য মান্দা উপজেলা, মহাদেবপুর উপজেলা, নওগাঁ সদর উপজেলা, পার্শ্ববর্তী নিয়ামতপুর উপজেলা থেকে অনেক দর্শক এসেছেন।
না আসে না।
এই প্রান্তের আত্রাই উপজেলা, রানীনগর উপজেলা, বাগমারা উপজেলার অনেক দর্শক এসেছেন, তাদেরকে আমরা শুভকামনা জানাচ্ছি। এবারে বাম প্রান্তে যোগান, হলো না, কাজের কাজটি হলো না, গোল কেন হয় না, গোল কেন হয় না, প্রশ্ন কিন্তু একটা, একজন যুবক পরিবর্তনের সংকেত আমরা লক্ষ্য করছি।
কাজের কাজটি হলো না, গোল কেন হয় না, গোল কেন হয় না, প্রশ্ন কিন্তু একটা, একজন যুবের পরিবর্তনের সংকেত আমরা 18 নম্বর
18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠে প্রবেশ করছে নওগাঁ দলের দীপু,
নওগাঁ দলের ক্রস করেছেন,
ক্রস করেছেন, সেখানে সুমন ছিলেন দাঁড়িয়ে, কাজের কাজটি হলো না।
বসা তেতুল শালা, বলটা আমাকে ধরা হতো না।
কাউন্টার অ্যাটাক নাটোর, নাটোর বাম প্রান্ত দিয়ে আক্রমণ, অবশ্য নাসিম,
কাউন্টার অ্যাটাক নাটোর, নাটোর ডান প্রান্ত দিয়ে আক্রমণ, ওখানে অবশ্য নাসিম,
টান বল টান শালা গাড়ি।
চমৎকার স্বাধীন, স্বাধীন, আওয়াজ তুলতে হবে নওগাঁ সমর্থকদের।
আওয়াজ তুলতে হবে নওগাঁর সমর্থকদের। এবারে আক্রমণ চমৎকার ভাবে বাড়িয়েছিলেন বাম প্রান্তে, অ্যাসিস্ট আছে
এবারে আক্রমণ চমৎকার ভাবে বাড়িয়েছেন বাম প্রান্তে, অ্যাসিস্ট করে সেখানে নেই, দূরে দূরে অবশ্য হেড হয়ে গেছে রক্ষণ ভাগ থেকে।
হেড হয়ে গেছে
লিখন জার্সি নাম্বার 7 যোগান দিয়েছেন ডান প্রান্তে, সেখান থেকে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাটোরের তার আক্রমণ। সমাজ কল্যাণ মুক্তা স্পোর্টিং ক্লাবের সে হৃদয়, হৃদয় থেকে লিখনের যোগান, তবে সেটি নাসিম তিনি ক্লিয়ার করলেন। দ্বিতীয়ার্ধের ম্যাচের বয়স কিন্তু অনেকটা গড়িয়েছে। যদি নির্ধারিত সময় খেলা অমীমাংসিত থেকে যায় তাহলে টাই ব্রেকারের মাধ্যমে আমরা ম্যাচের ফলাফল নিষ্পত্তি করবো অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে আমাদের সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। এবং আগামী রবিবারের যে ম্যাচটি হবে, রাফায়েল টুডু শান্ত টুডুর খেলা দেখার জন্য এই মাঠে পাঁচ বোনের খেলা দেখার জন্য আপনারা আসবেন আগামী রবিবার, সেই প্রত্যাশা আমরা করছি। স্বাধীন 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 এখন তার নিয়ন্ত্রণে খেলা দিচ্ছেন হৃদয়, ক্রস করবে একটা চিন্তাধারা, শেষ পর্যন্ত সাফি সাফি কাটিয়েছেন দুজনকে এবং তিনজনকে কাটালেন। সেখান থেকে রাকিব, সুমন বলের নিয়ন্ত্রণ হারিয়েছেন, কাউন্টার অ্যাটাকে যাচ্ছেন খান অবশ্য তার আগেই রাকিবের নিয়ন্ত্রণ।
টান টান।
রাইট উইং ব্যাক করে আবারও বল নাটোর, আছেন এখন নাটোরের দর্শকরা, নাটোর
দুইজন এসে
নাটোরের আক্রমণ, তার আগে রেফারির বাঁশি।
লিখলো এবার বলটা সুন্দরভাবে লিখলো।
দুইজন এসে আবার চলে গেল। জিরো।
আসবে আসবে আসবে, দুনিয়ার লোক নাই, আসবে।
সবুজ বাংলা স্পোর্টিং ক্লাবের এক ঝাঁক সদস্য, বিশেষ করে সভাপতি আমাদের হাফিজুর সাহেব, সাধারণ সম্পাদক আমার হিমেল সহ যারা রয়েছেন, কেশিয়ার আরিফ চান রয়েছেন, আমার বন্ধুবর খায়রুল রয়েছেন। আমরা এই আয়োজনের যতগুলো সদস্য রয়েছেন, আমাদের মিলন রয়েছেন সহ যারা রয়েছেন বিভিন্ন প্রান্তে চমৎকার ভাবে আয়োজনটিকে সফল করবার জন্য দায়িত্ব পালন করছেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের সাব্বির ভাই, সাব্বির রহমান, সুলতান রাইডার্স ক্লাবের সম্মানিত সভাপতি, উনি শুরু থেকে আমাদের সাথে থেকে খেলা উপভোগ করছেন। জনাব বকুল চৌধুরী উনি রয়েছেন, আমরা ওনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। জোরালো শট এবং সাজু।
সিস্টেম মতো দিছে যে মিথ্যে না দিক দিয়ে।
সাজু গত মৌসুমে বিসিএল এ ঢাকার মাঠে সর্বোচ্চ পারফর্মার হওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন। নওগাঁর এই গোলকিপার, নওগাঁ জেলা টিমের বর্তমান সভাপতি রয়েছেন এবং ঢাকার মাঠে প্রচুর ফুটবলের হয়ে বিপিএল মাতাচ্ছেন। এবারে কিন্তু আক্রমণ সফল করে নিয়েছেন, গোল নিয়েছেন আক্রমণ নওগাঁ, নওগাঁ, নওগাঁ ঢুকে পড়েছে শেষ পর্যন্ত। গোল, গোল, গোল! সাগলা ফুটবল হলো, একদম মারা গাঙে জোয়ার ফিরে আসলো নওগাঁর গোল, স্বাগতিক দলের গোল, স্বাধীনের গোল।
হাঁটি ফেলে মানুষ আসবে।
অ্যাসিস্টটা করেছে কে দেখেছেন? শাফিজার কথা বলেছিলাম, 17 বছর বয়সে মোহামেডান স্পোর্টিং ক্লাবে সুযোগ পেয়েছে, একজনের কাছ থেকে বল কেড়ে নিয়ে ক্রস করে কি দুর্দান্ত একটা অ্যাসিস্ট করলেন। সেখানে অবশ্য স্বাধীন তিনি পায়ে আলতো করে পরশ বুলিয়ে 1-0 গোলে নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমিকে এই মুহূর্তে এগিয়ে নিলেন।
কতক্ষণ আছে আর খেলা? ওয়াচিং কতজন আছে তাই বলছেন নাকি? ওয়াচিং কতজন আছে তাই বলছেন?
ওকে, যে সকল সদস্য গ্যারেজের দায়িত্বে রয়েছেন আপনারা গ্যারেজে চলে যাবেন, যারা গ্যারেজের দায়িত্বে রয়েছেন আপনারা গ্যারেজে চলে যাবেন।
কতক্ষণ খেলা আছে তাই বলছি। জানি এটা বলতে পারবো না।
এবারে রিমন হোসেন, বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার রিমন হোসেন লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য সোহাগ বর্মন, শেষ পর্যন্ত সহকারী রেফারির ফ্ল্যাগ, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গ, নাটক। 1-0 গোলে পিছিয়ে পড়েছে অন্তিম লগ্নে এসে দেখা যাক তারা ম্যাচে ফিরতে পারে কিনা। স্বাধীন, স্বাধীন আজকের একমাত্র গোলদাতা স্বাধীন, সেখান থেকে সোহাগ বর্মন এবং ফাঁকা পেয়ে গিয়েছেন, একেবারে তিন মারুগাড়ির ধাক্কা। হায় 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 হায়। আগামী রবিবারের কথা মনে রাখতে হবে। আমার মা বোন যারা রয়েছেন, একদম খুব সুন্দর রান্না বান্নার খাওয়া দাওয়ার কাজটা শেষ করে আমাদের মুরব্বী চাচাদের ছেড়ে দিবেন। শান্ত টুডু, রাফায়েল টুডু আসবে এই মাঠে। রাফায়েল টুডুর যে মাঝমাঠ থেকে বার কাঁপানো শট, শান্ত টুডুর যে কন্ট্রোলিং, বুঝতে পারছেন কি হবে। আর আমরা ওই দিন 12টা থেকে টিকিট কাউন্টারে বসবো। রাফায়েল টুডু এবং শান্ত টুডু তাদের প্রতিপক্ষ দল Joypurhat football academy, Joypurhat football academy versus Kishore football academy Rajshahi. আপনারা সকলে আমন্ত্রিত। কর্নার কি নওগাঁ তুলেছেন সেখানে, তবে গোলকিকের সংকেত। নাটোর দুর্দান্ত খেলছেন শুরু থেকে, তবে এই মুহূর্তে তারা 1-0 গোলে পিছিয়ে পড়েছে। আজকে ম্যান অফ the ম্যাচকে আমরা পুরস্কার প্রদান করব সবুজ বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। অনিমেষ, অনিমেষ থেকে নাসিম, আবার সুমন, সেখান থেকে আবার সেই ডেঞ্জারম্যান শাফি, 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 শাফি যোগান দিয়েছেন অসাধারণ যোগান শেষ পর্যন্ত সেখানে সোহাগ বর্মন, এ যাত্রায় সুমন, সুমন থেকে আবার শাফি নিজে ক্লিয়ার করলেন সহকারী রেফারি ফাঁক,
দুইজন অফসাইড, একজন নয়, দুইজন।
সহকারী রেফারি ফাঁক এবং অফসাইড থেকে আবার শুরু হয়েছে খেলা। সেট পিস থেকে শুরু হয়েছে, সেখানে আবার শাফি, কি দুর্দান্ত ক্রীড়া নৈপুণ্য নওগাঁ কীর্তিপুরের এই যুবরাজ, যিনি ঢাকার মাঠে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো ক্লাবে বেস্ট ইলেভেনে খেলছেন।
না না, বটে ওই তো শর্ট মারছে থেকে।
মধ্য মাঠে অনিমেষ বল পেয়ে যায়, সেখানে পিডব্লিউডি ক্লাবের রাকিব, বিকেএসপিয়ান রাকিব ডান প্রান্তে যোগান,
আজকে মাঠটা হচ্ছে না, পাঁচ ভালো গানি ভালো চাপ আছে বল।
থ্রোয়িং নাটোরের অনুকূলে।
দাদা না
এবারে বিশ্বকাপে বোঝা গেছে ফুটবলের কত সমীকরণ।
কি হলো?
বল বাম প্রান্ত থেকে ক্লিয়ার হয়েছে, সেখানে অবশ্য প্রতিপক্ষের খেলোয়াড় রয়েছে যাত্রায় অনিমেষ, তিনি ক্লিয়ার করতে পারবেন কি না, আংশিক ক্লিয়ার করেছেন।
12।
আক্রমণ, নওগাঁর আক্রমণ, সোহাগ বর্মন, সোহাগ বর্মন থেকে আবারও বসুন্ধরা কিংসের রিমন হোসেন, দলীয় ক্যাপ্টেন, সেখান থেকে আবারও শাফি, আবারও শাফি, কি চমৎকার ডেলিভারি, এবং আবার ফাঁকা পেয়ে গেছেন। এই যে শাফির বল ছাড়াগুলো দেখেছেন, শাফি যে বলগুলো ছাড়ছেন, এই বলগুলো দেখেছেন, মনে হচ্ছে কাউকে একটা আমন্ত্রণ জানাচ্ছে, তুমি এসে গোল করো, আমি তোমাকে বল বাড়িয়ে দিচ্ছি, সেরকমই। কিন্তু একটা সেখানে সফলতা এসেছে। তবে শাফি এই বয়সে যত দূর এগিয়ে গেছে, আমাদের জন্য এটি অনেক বড় একটা প্রাপ্তি আমাদের নওগাঁ ফুটবলের জন্য। আমরা শুভকামনা জানাচ্ছি শাফির জন্য এবং ভবিষ্যতে তাকে আমরা লাল সবুজের জার্সি গায়ে দেখবো এতটুকু প্রত্যাশা করছি। আর একটা সুযোগ তুলেছেন ওখানে, সেখানে অবশ্য নাটোরের 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয়, তিনি সেখান থেকে লিখন, লিখন থেকে হৃদয়, আক্রমণে নাটোর, একটা গোল পরিশোধ করতে হবে তাদেরকে ম্যাচে ফিরতে হলে। সেখান থেকে লিখন, লিখন
হ্যাঁ,
বাধা দিচ্ছেন সোহাগ বর্মন, এখনো সোহাগ বর্মনের নিয়ন্ত্রণে ঢাকার রয়্যাল ক্লাবের এই তারকা ফুটবলার, উদ্দেশ্য করে সুমন, আক্রমণে নওগাঁ, আক্রমণে নওগাঁ, সেখান থেকে রাকিব, আবার শাফি, সেই শাফি স্কোয়ার পাসের উদ্দেশ্য বাড়িয়েছেন ওখানে স্বাধীন, জোরালো শট এবং
বল বা সামনে দিয়ে আছে, বল এটা ধরলো। এ রে ভাই,
দেখেছেন ফুটবল কাকে বলে। দ্বিতীয়ার্ধে এসে বহু বহু আক্রমণ নওগাঁর,
আও দেখা দিন বাবা বাবা গেল।
তবে প্রত্যেকটি আক্রমণে প্রত্যেকটি সাপ্লাই শাফির যে অংশীদারিত্ব সেটি কিন্তু আমরা দেখছি। আবার শাফির কাছে বল। সম্মানিত উপস্থিতি, আগামী রবিবার 11 তারিখ, আগামী রবিবার 11 তারিখ এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে লড়বে জয়পুরহাট ফুটবল একাডেমি বনাম কিশোর ফুটবল একাডেমি রাজশাহী।
তখন
সেই খেলা দেখবার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। খেলার দ্বিতীয়ার্ধের অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত স্কোর লাইন 1-0 গোলে নওগাঁ দল তারা এগিয়ে রয়েছে।
আমারগুলো আপনারা লেন ড্রোন দিবেন নাকি ভাই?
আমরা খেলা শেষে
মানুষকে লাগিয়েছে না, ল্যান সেল ল্যান
হুম
ম্যান অফ the ম্যাচকে পুরস্কার প্রদান করব।
ড্রোন উড়ে দেন, মানুষকে সেল ল্যান লাইভ হবে না।
যথারীতি আজকে আসলে ম্যান অফ the ম্যাচ কে হবে এটি আর হয়তো বলার অপেক্ষায় নেই, আপনারা বুঝে গেছেন যে কতটা চমৎকার খেলেছে।
জুম করেন, আরো জুম হবে না, জুম করেন।
আমরা একটু দর্শকের কাছ থেকে আজকে ম্যান অফ the ম্যাচের নামটা শুনতে চাই,
আমার তো ফাঁক হচ্ছে না, আমার আপনার জুম ভালো।
নিঃসন্দেহে দর্শক বলে ফেলবেন একটু পর। শেষ পর্যন্ত গোলকিপারের দক্ষতা এই যাত্রায় রক্ষা। আরো একবার সময় নিয়ে নিলেন অনেকটা, এখান থেকে অবশ্য ভুল পাস শাফি, এখানে অবশ্য অংশীদারিত্ব রাখলেন এই আক্রমণটি রচনা করতে। যেমন বাড়িয়েছিলেন, তবে শেষ পর্যন্ত গড়িয়ে গড়িয়ে গোল লাইন অতিক্রম করলো। অতিরিক্ত সময়ের খেলায় গিয়ে চলছে, যে কোনো সময় শেষ বাঁশি বেজে উঠতে পারে। সুপ্রিয় উপস্থিতি, আগামী বলতে বলতেই শেষ বাঁশি বেজে উঠলো। আজকের ম্যান অফ the match
কি হবে সে
হুম
আজকের ম্যান অফ the match
শেষ ধরেন তো
শাফিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
মানুষগুলো যাবে এখন সেল ল্যান।
সবুজ বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শাফিকে পুরস্কার প্রদান করা হবে। আজকের ম্যান অফ the match দুর্দান্ত খেলেছেন, শাফিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিবেন জনাব সাব্বির রহমান, সভাপতি রাইডার্স ক্লাব সুখলাট। শাফি মঞ্চে আসো, শাফি মঞ্চে চলে আসো।
এখন আছে
সম্মানিত উপস্থিতি, আগামী রবিবার টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ রাজশাহী কিশোর ফুটবল একাডেমি বনাম জয়পুরহাট ফুটবল একাডেমি। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সে খেলা দেখার। এবং আজকে যিনি দুর্দান্ত খেলেছেন, পুরো খেলায় নওগাঁর খেলায় অক্সিজেন জুগিয়েছেন, সেই শাফিকে প্রদান করছেন জনাব সাব্বির রহমান, সভাপতি সুখলাট রাইডার্স ক্লাব।
কাটি কাটি
শাফির জন্য অনেক অনেক শুভকামনা। একটা করতালি হোক সবাই শাফির জন্য
চলেন
গেট দিয়ে যাচ্ছে
একসাথে।
চলেন,
না, এমনি ড্রোন দেন খালি একটা ফুটেজ লেখালে দেন না কেন?
নওগাঁর রত্নকে আমরা বাংলাদেশ জাতীয় টিমে দেখতে চাই।
সে লাগবে
ড্রোন ছাড়বেন
শাফির জন্য অনেক অনেক শুভকামনা। এবং আগামী রবিবারের কিশোর ফুটবল একাডেমি রাজশাহী ভার্সেস জয়পুরহাট ফুটবল একাডেমির মধ্যকার একটা দুর্দান্ত ফুটবল
ড্রোন ছাড়েন আপনি, ছাড়া এই গেট দিয়ে যাচ্ছে এই ফুটেজ গুলো নেন, যেহেতু লোকজনের ঢলটা দেখবে তো মানুষ। আমি ধরেছিলেন
এই সময় ড্রোন উড়াবো আবার?
লড়াই, একটা ফাইটিং ফুটবল ম্যাচ দেখার সস্নেহ আমন্ত্রণ জানিয়ে
এটাই তো সেনে চলে যাচ্ছে না,
হ্যাঁ হবে চলে গেল জি।
আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি এমদাদুল ইসলাম রনি।
ওই জন্য আপনাকে আগে বলেছি উড়ে দেন, উড়ে দেন, হবে লেন, হবে উড়ে দেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ গন্তব্যে নিরাপদে পৌঁছাবেন।
চলে গেছে অর্ধেক।
আল্লাহ
এই।
হ্যাঁ, এদিন দেবো কাটলাম।
হ্যালো, সবাই গ্যারেজে চলে যাও। আমাদের যে।